পেঁপে দিয়ে যে এত সুন্দর মিছরি বানানো যায় বন্ধুরা, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। একবার হলেও অবশ্যই বানিয়ে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি। যাদের বাড়িতে পেঁপে আছে, পেঁপে গাছ, তাহলে পেঁপে দিয়ে খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন বা বাজার থেকে কিনে এনেও বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন পুরোটা আপনারা চোখ রাখুন। দেখুন, একটা আমি বড় সাইজের পেঁপেটা নিয়েছি, এই পেঁপেটা কেটে নেব। পেঁপেটা আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। দেখুন, পেঁপেটা ছাড়িয়ে নিয়েছি, আর ভেতরে যে সাদা সাদা অংশগুলো থাকে এগুলো একবারে পরিষ্কার করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে, একটুও যাতে সাদা অংশটা না থাকে। তাহলে কি হয়, অনেক সময় কিন্তু এই সাদা অংশটা থাকলে চুলকোয়, খেতেও ভালো লাগে না। আর একবারে ছোট ছোট করে আমি এইভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। এরপর জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, পুরো পেঁপেটা আমার কাটা হয়ে গেছে। দেখুন, একটা আমি বোল নিয়েছি, বোলের মধ্যে পেঁপের টুকরোগুলো জল থেকে তুলে নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। ঢাকা চাপাটা লাগিয়ে নিলাম। এরপর মিহি করে পেস্ট করে আনছি। দেখুন, পেস্ট করে নিয়ে চলে এলাম। ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। একদম কিন্তু এরকম মিহি একটা পেস্ট লাগবে। এরপর একটা দেখুন, আমি একটা জামবাটি নিয়েছি, এর ওপর একটা ছাঁকুনি রেখে দিচ্ছি। এটা ভালো করে ছেঁকে নিতে হবে। দেখুন, ভালো করে ছেঁকে নিচ্ছি। এখান থেকে যে রসটা বেরোচ্ছে সেটাই কিন্তু আমার লাগবে, আর উপরের কাতগুলো আমার লাগবে না। দেখুন, চিপে চিপে কিন্তু একদম রসটা আমি বের করে নিয়েছি। আর দেখুন, ওপরের কাতটা কিন্তু ওপরেই থেকে গেল। আবারও কিন্তু এই রসটা ছেঁকে নিতে হবে। তার জন্য আর একটা পাত্র নিয়েছি, আর একটা নিয়েছি ছোট ছাঁকুনি। এই ছোট ছাঁকুনি দিয়ে আবারও একবার ছেঁকে নেব, যাতে একটুও দলাদার ভাব বা কাতটা না থাকে। সেই জন্য একদম কিন্তু একবারে মিহি একটা আমার জল লাগবে, একদম স্বচ্ছ যাকে বলে। দেখুন, পেঁপে থেকে একদম রসটা আমি সুন্দর করে নিগড়ে নিয়েছি। আর দেখুন, এখানেও কিন্তু ওপরে একটু যেই কাতটা ছিল সেটা ছাঁকুনির মধ্যে থেকে গেল। আর দেখুন, একবারে স্বচ্ছ একটা পেঁপের রস আমি বের করে নিয়েছি। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপের রস।
দেখুন পেঁপের রসটা ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। আর দেখুন ফোটাতে ফোটাতে কিন্তু অনেকটাই কালার দেখবেন চেঞ্জ হয়ে যাবে। দেখুন রসটা কিন্তু একদম টকবক টকবক করে ফুটছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। অল্প অল্প চিনি দেব আর এইভাবে কিন্তু মেশাতে থাকবো। একসঙ্গে পুরোটা আমি দিয়ে দেব না, অল্প অল্প দেব আর মেশাবো। দেখুন পুরোটা চিনি কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প অল্প করে, আর এইভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি এরকম একটা বাটি, এক বাটি চিনি নিয়েছিলাম, একটা পেঁপেতে আমি এক বাটি চিনি নিয়েছি। আপনারা যদি পেঁপের ভাগটা বেশি রাখেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনারা চিনির ভাগটাও বেশি দেবেন। দেখুন এইভাবে কিন্তু অনবরত নাড়বেন, আর দেখবেন প্রথম দিকেই কিন্তু একটু এইভাবে ফেনা ফেনা বা বুদবুদ টাইপের হয়ে যাবে, পরে পরে ধীরে ধীরে এটা কিন্তু কেটে যাবে, কোনো রকম ভয় পাওয়ার দরকার নেই। এইভাবে কিন্তু আপনারা অনবরত মেশাতে থাকবেন, না হলে কি হবে নিচের তলাতে বসে যাবে। দেখুন এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, দেখেই আপনারা বুঝতেই পারছেন। আর এর মধ্যে কিন্তু একটা চিটচিট ভাবও চলে এসছে। দেখুন এই যে আগুনের মধ্যে নিলাম, এই দেখুন একটা তারের মতন একদম হয়ে যাচ্ছে, তার মানে পারফেক্টভাবে কিন্তু এটা হয়ে গেছে রেডি। এরপরে আমি এটা নামিয়ে নেব। একটা স্টিলের থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখুন পুরোটা তো থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি। এটা কিন্তু ঠান্ডা হতে সময় লাগবে, 3 ঘন্টা বাদে পুরো পাক্কা কিন্তু 3 ঘন্টা রাখতে হবে। 3 ঘন্টা বাদে আবার আপনাদের সামনে এসে দেখাবো যে পেঁপে দিয়ে মিছরিটা কিভাবে তৈরি হয়েছে। একদম কিন্তু খুবই উপকারী, কারণ যেসব বাচ্চারা দেখবেন মিছরি খেতে চায় না, যদি এইভাবে বানিয়ে রাখেন তার মধ্যে কিন্তু একটু মিষ্টি মিষ্টিও ভাব লাগলো বা পেঁপেটা দেওয়া আছে, সেই ক্ষেত্রে কিন্তু পেঁপেটাও খাওয়া যাবে। তার জন্য কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। আবার তাহলে আমি 3 ঘন্টা বাদে আসছি।
3 ঘন্টা বাদে বন্ধুরা ফিরে এলাম। কতটা সুন্দরভাবে জমাটটা বেঁধেছে দেখুন, এই যে দেখুন মিছরিটা কিভাবে জমাট বেঁধেছে দেখুন, উল্টো করছি একদম পড়েও যাচ্ছে না। এইভাবে কিন্তু ছাঁচ ছাড়াই, কোন রকম ছাঁচ ছাড়াই বাড়িতে সুন্দরভাবে তৈরি করে নেবেন। দেখুন একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি তুলে নিই। দেখুন তোলাও কিন্তু আমার খুব সহজেই হয়ে গেছে। এই দেখুন কি সুন্দরভাবে উঠে গেছে। এগুলো একটু নোড়া দিয়ে ভেঙে নেব। দেখুন একটা নোড়া নিয়েছি, নোড়া দিয়ে ভেঙে নেব। দেখুন একদম কিন্তু শক্ত হয়েছে, দেখুন হাত দিয়েও কিন্তু ভাঙা যাচ্ছে, এই হাত দিয়েও সহজে ভেঙে নেবে। কত সুন্দর হয়েছে আর মিশ্রিটা তৈরি।
দেখুন মিছরিগুলো তো একদম তৈরি হয়ে গেছে, আর দেখতেও দেখুন কত সুন্দর। যেহেতু বাড়িতে বানিয়েছি কোনো রকম ছাঁচ ছাড়া, সেই জন্য কিন্তু এটা দোকানের মতন হয়নি, কিন্তু খাওয়ার মতন একদম পারফেক্ট হয়েছে। মিছরিগুলো তো তৈরি করে নিয়েছি, কিভাবে কি প্রসেসে বানালাম পুরোটা আপনাদের সঙ্গে তো দেখিয়েছি। এরপর এগুলোকে একটা বয়ামের মধ্যে ভরে রেখে দেব, যখন বাচ্চারা কিংবা নিজেরাও কিন্তু খেতে পারবো অনায়াসে। আর যদি মনে করেন যে চিনিটা খাবো না, তাহলে কিন্তু চিনি না দিয়ে শুধু বাতাসা দিয়েও আপনারা করতে পারেন, সেক্ষেত্রেও একই রকমই হবে। তাহলে আশা করি আজকের এই মিছরি বানানোর রেসিপি সবার ভালো লেগেছে। ভালো লাগলে একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।